অনেক বড় হয়ে গিয়েছে, তাকে তো এখন বিবাহ দেওয়া দরকার, রাইট? না, বিবাহ দেওয়া দরকার এটা সোনাবান চিন্তা করে না, বাট আমি চিন্তা করতেছি আমিও তো অনেক বড় হয়ে গেছি। বুঝে না, বুঝছো, বাবা মা বুঝে না। দেখো আমি কত বড় হয়ে গেছি, হয়তো বা দাঁড়িয়ে ওঠে নাই, তাতে কি হয়েছে, আমি অনেক বড় হয়েছে না, আমার বিয়ে শাদীর একটা ব্যাপার স্যাপার আছে না, বলো? আর কত ভাই, আর কত? ওই যে তোমাদের যারা সায়েন্সের আছো, রসায়নে তোমাদের পড়াইছিলাম সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় কি কি পড়াইছি? একটা টপিক ছিল জারণ বিজারণের যুগপৎ, মনে আছে? তো জারণ বিজারণের যুগপথে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা স্টেপ শিখাইছি। তার ভিতরে যে দুই নাম্বার স্টেপটা ছিল যে একটা চার্ট আছে, ওই চার্টে ওরা কিন্তু কখনো সিঙ্গেল থাকতে পারে নয় আকারে না। তার ভিতরে কি ছিল? হাইড্রোজেন ছিল, নাইট্রোজেন ছিল, অক্সিজেন ছিল, তারপর ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, এরা কিন্তু ছিল। এরা কিন্তু কখনো ভাই সিঙ্গেল থাকতে পারে না। বাট আমি তো সিঙ্গেল, তুমি সিঙ্গেল, তোমার সে বড় কথা আমি সিঙ্গেল রে ভাই। তুমি চিন্তা করো, এখানে এখানে দেখো আমিনের মা, আমিনের মা সে চিন্তা করতেছে তার ছেলে অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমার মা তো এটা চিন্তা করতেছে না। কপাল, কপালের নাম গোপাল, কিছু করার নাই ভাই। দারিদ্র্য থাকলে তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করতো, এখন তো তাও চিন্তা করতেছে না, মনে করতেছে ছোকরা, সেদিনকার ছোকরাও কি বিবাহ করবে রে ভাই, অনেক বিপদে আছে, বুঝছো?